হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এডভোকেট মোহাম্মদ জহির উদ্দিন আকন্দ। এই মুহূর্তে আমি একটি রিলস নিয়ে আসলাম। আজকে বৃহস্পতিবার। অনেকেই আমার সম্পর্কে জানতে চান যে আমি কোথায় চেম্বার করি, কোথায় বসি। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালতের পাশের বিল্ডিং, নিচতলায় লিফটের পাশেই। যারা অনেকেই সাক্ষাৎ করতে চান, সিভিল মামলা বা ক্রিমিনাল মামলা বা ইনকাম ট্যাক্স অথবা কোম্পানি ল বা পারিবারিক মামলার ব্যাপারে বা চেকের মামলার ক্ষেত্রে বুঝতে চান, তারা কোর্ট টাইমে যদি চলে আসেন ফোন করে, আমি একটা টাইম দিব, তাহলে হয়তো সাক্ষাৎ হবে। আর ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে বুধবার এবং বৃহস্পতিবারে যাই, সেখানে বসি। যারা একেবারেই জমি সংক্রান্ত মামলা বুঝতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনার সিএস রেকর্ড বা মাঠ পর্সা বা আরওআর বা এস রেকর্ড এবং মাঠ পর্সা বিআরএস অথবা মাঠ পর্সা এই কাগজগুলো আপনার সাথে রাখবেন। আর যারা ক্রিমিনাল মামলা বুঝবেন, আপনার এফআইআর কপি এবং বর্তমানে মামলার কী অবস্থা রয়েছে সেগুলো নিয়ে সাথে আসবেন, তাহলে মামলা বুঝতে সুবিধা হবে। আর যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান বা ইমোতে, তারাও যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে কথা বলবেন।